বন্ধুরা, আপনার সামনে নিয়ে আসলাম সেই গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী মেলার খেলা রিং খেলা। মেলার মাঠে রিং খেলা খুবই জনপ্রিয় একটি খেলা। বিশেষ করে গ্রামীণ মেলা বা পাড়ার মেলায় এই খেলাগুলো হয়েই থাকে। এটা সাধারণত একটা ছোট্ট জায়গায় আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন আকর্ষণীয় পণ্য থাকে, উম, খেলনা, কাচের জিনিস, কসমেটিক্স, সাবান, বিস্কুট, সিগারেট, আবার বিভিন্ন রকমের দামি পণ্যও থাকে এই খেলার মনোযোগ আকর্ষণ করার জন্য। এই পণ্যগুলো একটা টেবিলের উপরে সাজানো থাকে। দূর থেকে ওই রিংগুলো ছুঁড়ে মারতে হবে এবং ওই যে পণ্যটি, ওই পণ্যটির উপর সম্পূর্ণভাবে আহ, ঢুকে পড়তে হবে। আর যখন এটা ঢুকে পড়বে তখনই যে মারবে তার হয়ে যাবে এটা। আবার এই খেলার কিছু মজার দিকও রয়েছে। খেলাটা যতই সহজ মনে করেন না কেন, বিশ- খেলাটা কিন্তু খুবই কঠিন। এতে চোখ মাথার সমন্বয় দরকার হয়। অনেক সময় মজার মুহূর্ত, হাসির পরিস্থিতি তৈরি হয়, যেমন রিং গিয়ে একেবারে পাশের দিকে পড়ে যায়। শিশুরা বটে, বড় মাঝে মধ্যে এই খেলায় অংশগ্রহণ করে। রিং খেলার মাধ্যমে মেলার একটা আনন্দ পরিবেশ তৈরি হয়। এতে অনেক সময় দর্শনার্থীর জন্য একটা ছোট্ট চ্যালেঞ্জের মতো হয়ে দাঁড়ায়, এইবার তো একটা মারতেই হবে। আপনি কি কখনো এই মেলায় রিং খেলেছেন, নাকি আপনার কোনো গল্প আছে এই খেলা নিয়ে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং এই খেলার, এই রিং খেলার পরিবেশ ও আকর্ষণ। স- জায়গাটি সাধারণত রঙিন কাপড়ে মোড়া থাকে, চারপাশে আলোকসজ্জা থাকে যেন দূর থেকেই দেখলেই চোখে পড়ে। মাইকে প্রচুর প্রচার হয়। শিশুরা তো উত্তেজনায় কাঁপে, আবার বড়রা দাঁড়িয়ে যায় একবার ট্রাই করি। আপনি মনে করবেন যখনই আপনার এই খেলার পার্টে যাবেন মনে হয় আপনি পারবেন। তিনটে মাইর মানে তিনটে রিং দশ টাকা, মনে করবেন এই তিনটের ভিতরে একটা আপনি পেয়েই যাবেন। আর এটা চিন্তা করে কিন্তু আপনি এই খেলায় অংশগ্রহণ করতে পারেন। এই খেলার কিন্তু কিছু মজার মুহূর্ত রয়েছে। রিং প্রায় পণ্যের উপর গিয়ে পড়লো, কিন্তু হালকা করে সরে গেল। দর্শকদের হা হা হু হু মনে সেই ফুটবল খেলার গোল হতে যেয়ে হলো না, হতে যেয়ে হলো না, খুবই একটা আবেগময় সময় হয়ে ওঠে। কেউ কেউ বেশ কৌশলে রিং ছোড়ে, একবার সোজা গিয়ে পড়ে, সবাই হাততালি দেয়, সবাই মনে করে এই তো জয় পেয়েছি, জয় পেয়েছি। কেউ কেউ আবার রিং না মেরে রিং ঘোরাতে ঘোরাতে টাইম পাস করে।
লাভ পারবো না।
রিং খেলার ব্যবসায়িক দিকও কিন্তু রয়েছে। খেলাটা যতটা বিনোদন ততটাই লাভজনক।